বারাকাতুহু। আজকে আমি আলোচনা করব হচ্ছে মাইক্রোস্টক সাইটের মধ্যে আপনারা কিভাবে কিভাবে মনে করেন আজকের প্রতিদিন তো আপডেট আসে, ঠিক আছে। আজকের বেস্ট সেলার থেকে মনে করেন র্যাঙ্কিংয়ের মধ্যে আছে, ঠিক আছে। তো এখান থেকে আপনারা প্রোফাইলের মধ্যে যাবেন, প্রোফাইলের মধ্যে কি তো ওনাদের প্রোফাইল থেকে মানে সব সাইতে বেশি ডাউনলোড যেটা হয়েছে এটা কিভাবে বের করবেন, এটা বের করে আপনারা কিভাবে ইমেজ জেনারেট করে আপনারা মানে আপলোড করবেন, মানে ফাইল বানাবেন, এটাই আজকে আলোচনা করা হবে। তো এখান থেকে আপনাদেরকে দুইটা এক্সটেনশন দেখাবো, তো দুইটার মাধ্যমে আপনারা এটা মানে কাজটা করতে পারবেন। তো আজকের আলোচনা আমি শুরু করতেছি, আপনারা অবশ্যই ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং অন্যান্যদের দেখার জন্য শেয়ার করে দেবেন, এটা ইউটিউব চ্যানেলের মধ্যে আপলোড দেওয়া হবে। আর যদি আপনাদের এটা দেখার পর যদি কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্টের মধ্যে জানাতে পারবেন, আর বিশেষ করে এটা লাইক করবেন আর অন্যান্যদের দেখার জন্য শেয়ার করে দিবেন। তো আজকের আলোচনা আমি শুরু করতেছি। এখানে দেখেন আমি প্রথমে যাব হচ্ছে আমার একটা ব্রাউজারের মধ্যে যাব। এখানে দেখেন আমি আমার যেটা কন্ট্রিবিউটর অ্যাকাউন্ট আছে ওটার মধ্যে যাচ্ছি। এখানে আমার এটা ক্রোম ব্রাউজারের মধ্যে ঢুকতেছে এখন। তো আমি এখন ক্রোম ব্রাউজারের মধ্যে আসার পর এখানে আমি এটা যাব হচ্ছে আমার যেটা কন্ট্রিবিউটর অ্যাকাউন্ট আছে ওটার মধ্যে ঢুকবো। এখান থেকে আপনারা বেস্ট টপ সেলার যেখানে আছে ইনসাইডের মধ্যে, এখান থেকে আমি আপনাদের কাজটা দেখাবো কিভাবে এখান থেকে সেতে বেশি ডাউনলোড যারা। তো এখানে একটা হচ্ছে এখান থেকে আপনারা এক্সটেনশন পাবেন যেগুলা মানে পরবর্তীতে এখানে এটা দেখার পর আপনারা চাইলে আমার থেকে নিতে পারবেন। তো এটা পরবর্তীতে আমি বলতেছি কিভাবে নেবেন, এটা আগে দেখাই আপনাদের, যদি দেখে ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে মেসেজ দিয়ে আমার থেকে নিতে পারবেন। এটা এখন আমি আসবো হচ্ছে কন্ট্রিবিউটার অ্যাকাউন্টের মধ্যে। এখন এখানে দেখেন কন্ট্রিবিউটার যেটা অ্যাকাউন্ট আছে আমার, এটার মধ্যে ঢুকবো। এটার মধ্যে ঢুকার পর আপনারা তো এটা দিয়ে আপনারা Adobe Stock থেকেও বের করতে পারেন, শাটার স্টক থেকেও বের করতে পারেন, এরকম আরও অন্যান্য সাইট থেকেও বের করতে পারেন। মানে মানে যারা টপ সেলার তাদের ডাউনলোড যত বেশি হয়েছে এটা বের করতে পারেন। তো আমি আজকে দেখাবো হচ্ছে Adobe Stock দিয়ে কীভাবে বের করবেন এটা। তো আমি এখন হচ্ছে এখানে আসলাম, এখানে Adobe Stock-এর মধ্যে আসার পর এখানে যেমন হচ্ছে ইনসাইটের মধ্যে, ঠিক আছে, ইনসাইটের মধ্যে আসার পর এখানে ইনসাইটের মধ্যে ক্লিক করলাম। করার পর আপনারা যাবেন হচ্ছে এখানে দুইটা অপশন পাবেন। এটাতে একটু লোডিং করতেছে, যে কারণে দেখাতে একটু সমস্যা হচ্ছে। এখানে দেখেন, এখানে স্ট্যাটিস্টিক্স, এটার পর হচ্ছে রিসেন্ট টপ সেলার, এটার মধ্যে যাবেন। রিসেন্ট টপ সেলারের মধ্যে ঢুকলাম। এখান থেকে ঢোকার পর এখানে আপনারা দেখবেন অনেকগুলা যারা টপ লিস্ট মানে যাদের ডাউনলোড বেশি হয়েছে, তো এটা এখানে আপনারা দেখতে পাবেন। এখানে এটা দেখার পর আপনারা এখানে যে কোনো একটা আপনাদের যেটা মানে যেই নিশ নিয়ে কাজ করবেন এখানে ওনার প্রোফাইলের মধ্যে যাবেন। তো ওনার প্রোফাইলের মধ্যে আসার পর এখানে দেখেন আমি এখানে আপনারা ফটো থেকেও বের করতে পারেন, তারপর ইলাস্ট্রেশন থেকেও বের করতে পারেন, ভেক্টর থেকেও বের করতে পারেন, ঠিক আছে। তো আমি আজকে আপনাদেরকে ভেক্টর দিয়ে মানে যেহেতু সবাই বেশিরভাগ এখন ভেক্টরই করতেছে, তো যে কারণে আমি আপনাদেরকে ভেক্টর দিয়ে দেখাই। তো এখানে দেখেন ভেক্টরের মধ্যে গেলাম, ভেক্টরের মধ্যে আসার পর আমি এখানে কিভাবে কাজটা করবো একটু ভালো করে খেয়াল করবেন, তো তারপর আপনারা অবশ্যই এটা বুঝতে পারবেন, ঠিক আছে। তো এখন ভেক্টরের মধ্যে গেলাম, ভেক্টরের মধ্যে আসার পর এখান থেকে আপনারা যেটা নিয়ে কাজ করেন না কেন, মানে যেরকম ডিজাইন করতে চান না কেন, তা আপনারা ওরকম একটা প্রোফাইলের মধ্যে যাবেন। অনেকে আইকন করতেছে, অনেকে এখানে অনেকগুলা দেখেন আইকনেরও অনেক প্রোফাইল আছে, আর অনেকে এরকম এরো চিহ্ন, টিক চিহ্ন এ জাতীয় অনেকেই করতেছে। তো তারপর হচ্ছে অনেকে লিস্টের মধ্যে চলে আছে। তো আমি আজকে বের করব এখান থেকে যাদের ডাউনলোড বেশি হয়েছে সেখান তার সেটা বের করব। তো এটা বের করার জন্য আমি একটা প্রোফাইলের মধ্যে যাচ্ছি। এখানে দেখেন এটা মনে করেন এখানে আমি একটা প্রোফাইলের মধ্যে যাই, এটা দেখাই, ঠিক আছে। তো এখন এই প্রোফাইলের মধ্যে চলে আসলাম, কোনটাতে যাব দেখি একটা। আচ্ছা মনে করেন আমি এই আইকন যেগুলো আছে এই আইকনের মধ্যে যাচ্ছি, ঠিক আছে। এটা হচ্ছে এস এম ইউ এক্স, এটা হচ্ছে নাম, ওনার প্রোফাইলের নাম।
একটু সাউন্ডটা বাড়ায় দেন।
এখানে ভিউ প্রোফাইলের মধ্যে ক্লিক করবেন। আর এটার মধ্যে ক্লিক করার পর আপনারা কোথায় যাবেন এখানে দেখাচ্ছি। তারপর এখানে ওনার প্রোফাইলটা আলাদা করে এখানে ওপেন হবে।
তো আমি ভিউ প্রোফাইলে ক্লিক করলাম, ঠিক আছে। ভিউ প্রোফাইলের মধ্যে ক্লিক করার পর ওপেন হয়েছে, ঠিক আছে। এখানে দেখেন ওনার নামটা এখানে শো করতেছে এস এম ইউ এক্স। এখানে দেখেন ওনার এখানে প্রায় অনেকগুলো তো ফাইল আছে, ঠিক আছে। তো এখান থেকে আমরা বের করব হচ্ছে ওনার সবচেয়ে বেশি ডাউনলোড যেটা হয়েছে এরকম একটা লিস্ট এখান থেকে বের করে আনবো। তো আপনাদেরকে দেখাচ্ছি এটা কীভাবে করবেন। এখন প্রোফাইলের মধ্যে আসলাম, ঠিক আছে। তো এখন আমার থেকে আসা হচ্ছে দুইটা এক্সটেনশন ব্যবহার করার জন্য আপনাদেরকে এখান থেকে আপনারা দেখেন Adobe Stock analysis tool by Microstock goal dot com, ঠিক আছে। তো এটা আমি এখানে নিলাম, এটা কিভাবে ব্যবহার করবেন সেটা দেখাচ্ছি এখানে, ঠিক আছে। তো এটা আমি এখানে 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 একটা পিন করে রাখলাম, এটা এখানে এটা কি বলে এক্সটেনশনের মধ্যে থেকে এটা পিন করে রাখলাম, মানে পিন করে রাখলাম, ঠিক আছে। তো এখন এটার মধ্যে আমি ক্লিক করব, এটার মধ্যে এখন একটা ক্লিক করলাম, এটা ক্লিক করার পর চ্যানেলটিকে একটু এখানে লোডিং এটা শেষ হলে এখানে চলে আসবে, ঠিক আছে। এটা এখানে একটা ক্লিক করব। তো দেখেন এটা চলে আসছে এখানে। এটা ক্লিক করার পর আপনাদের এখানে একটা কাজ করতে হবে। প্রথমে আপনাদের যেটা আমি যখন দিব আপনাদের, তখন এখানে একটা লগ ইন করার জন্য দুইটা, একটা ইউজার আইডি থাকবে, একটা পাসওয়ার্ড থাকবে, এগুলো আমি দিব। আপনারা এখান থেকে এগুলো আগে মানে এটা ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে, ঠিক আছে। তারপর এই এটা পাবেন, এই আমি এখানে যেটা দেখতেছেন এটা পাবেন, ঠিক আছে। এটা পেলে তারপর কি করবেন, এখান থেকে একটা আরেকটি এন্টার ক্রিয়েটার আইডি, এই আইডিটা কোথা থেকে নেবেন, এই আইডিটা নেবেন হচ্ছে এই এখানে একটা দেখেন, এই ওনার প্রোফাইলের মধ্যে এই একটা আইডি আছে, দেখেন এখানে একটা সংখ্যার আইডি আছে, এই সংখ্যার আইডিটা নেবেন। এখানে এটা ধরবেন, এখান থেকে এটা ধরে টেন দিয়ে টান দিয়ে এটা কপি করবেন, কন্ট্রোল সি দিলাম, কপি হয়েছে, ঠিক আছে। এখন আবার এক্সটেনশনের মধ্যে গেলাম, এক্সটেনশনের মধ্যে আসার পর এখানে আবার দেখো এখানে কন্ট্রোল ভি দিলাম। এর এখন এই নাম্বারটা দেওয়ার পর এখানে এই নাম্বারটা দেওয়ার পর এখানে দেখবেন এখানে ডাউনলোডেড একটা অপশান আছে, এটার মধ্যে ক্লিক করবো। এখন ডাউনলোডেড এটা ক্লিক করার সাথে সাথে এখানে আরেকটা ঠিক এটা নেবে, ঠিক আছে। এখন এটা থেকে এটা বের করে দিবে আমার যেটা মানে যেটা মানে ডাউনলোড বেশি হয়েছে এটা ফাইলটা এখানে আমাকে এখানে এনে দিছে, ঠিক আছে। তো এখন আপনাদেরকে এটা দেখাই কিভাবে কি করবেন।
তো এখন এটাকে দেখানোর জন্য একটু হবে, আবার দেখি এটা কেটে দিলাম। এটা লোডিং শেষ হলে তার আমি এটা আগেরটা কেটে দিচ্ছি, এখন এটার দরকার নেই, এটাকে কেটে দিলাম। এটা হচ্ছে আগেরটা, ঠিক আছে। এখন এটা নয়, এখান থেকে নতুনটা এখানে চলে আসছে। তো এটা থেকে এটাই বের হয়েছে। এখন বের হওয়ার জন্য বের হওয়ার পর কি করবেন, এখানে দেখেন এইটা দেখেন, এটা হচ্ছে ওনার বেশি ডাউনলোড, এরপর হচ্ছে এটা, এরপর হচ্ছে এটা। এখানে আপনার লিস্ট আকারে সবগুলো এখানে মানে যতটা বেশি ডাউনলোড হয়েছে এটা এটা সবচেয়ে বেশি ডাউনলোড, এরপরে এটা, এরপর এটা, এরপর এটা, এরপর এটা, এরকম মানে লিস্ট আকারে এখানে চলে আসছে, ঠিক আছে। তো এখন আপনারা কি করবেন, এখান থেকে এটা নিয়ে এখান থেকে আপনারা ফর্মটা জেনারেট করেন, তারপর অথবা এখান থেকে ইমেজ জেনারেট করেন, তারপর এখান থেকে মনে করেন এখানে পিএনজি জেনারেট করেন। আপনারা যে যেটা করেন না কেন ঠিক এখান থেকে এগুলো বের করতে পারবেন, ঠিক আছে। সবার মানে সব দিক থেকে একই রকম। এটা যদি ইমেজের ক্ষেত্রে হয়, এটা ইলাস্ট্রেশনের ক্ষেত্রে হয়, এটা ভেক্টরের ক্ষেত্রে হলে একই রকম। তা আমি ভেক্টর দিয়ে দেখালাম, আপনারা যে যেটা দিয়ে দেখান না কেন অবশ্যই সব দিক থেকে পাবেন। তো এটা আসার পর আপনারা মনে করেন একে এগুলাকে ডাউনলোড করবেন, ঠিক আছে। এগুলাকে ডাউনলোড করার জন্য আপনারা এখানে আমি আরেকটা এক্সটেনশন ব্যবহার করছি, সেটা হচ্ছে এটা। এখানে দেখেন ইমেজ ডাউনলোডার, এটা আপনারা অবশ্যই এক্সটেনশনের মধ্যে এটা ফ্রিতে পাবেন, এটা একটা ফ্রি এক্সটেনশন। তো আপনারা এটা এখান থেকে এক্সটেনশনের মধ্যে থেকে এটা নিয়ে নেবেন, ঠিক আছে। তো আমি এখান থেকে আমি আমার থেকে তো ডাউনলোড করতে হচ্ছে না, যদি আপনারা যদি ডাউনলোড করতে চান তাও করতে পারেন, সেটা দেখাচ্ছি, ঠিক আছে। তো আমি মনে করেন এখান থেকে ইমেজ টু জেনারেট করে নিতে পারবো। তো আপনারা যদি ডাউনলোড করে মনে করেন চ্যাট জিপিটি থেকে নেন, তাহলে ওখান থেকে তো জেপিজি দিয়ে আবার ওখান থেকে ফর্ম বের করতে হবে, ঠিক আছে। তো সেজন্য আমি ডাউনলোড কীভাবে করবেন সেটা দেখাচ্ছি। এখানে এটার মধ্যে ক্লিক করবেন, এক্সটেনশনের মধ্যে ক্লিক করবেন। এখানের মধ্যে ক্লিক করার সাথে সাথে এটা এখানে ওপেন হবে। ওপেন হলে তারপর কি আসে দেখেন, এখানে আপনারা সবগুলো লিস্ট আকারে পাবেন। দেখেন এখানে আমরা এখানে পিএনজি এটাও ডাউনলোড বেশি হয়েছে। তারপর হচ্ছে এখানে দেখেন মানে এরকম লিস্ট পাবেন সবগুলা, মানে সবচেয়ে বেশি ডাউনলোড যেটা হয়েছে সেটা থেকে শুরু করে আস্তে আস্তে সব আর কি।
তো এখন এটা ওপেন হয়েছে। এটা ওপেন হওয়ার পর এখানে দেখেন শুরু থেকে শেষ পর্যন্ত এখানে চুচল্লিশটা ধরছে, মানে এই পেজের মধ্যে যতটা আছে সবগুলো ধরবে, ঠিক আছে। এটা ধরো এখান থেকে আপনারা চাইলে যে যেটা আছে সেটা এখান থেকে এই ডাউনলোডের মধ্যে ক্লিক করলে এটা পিকচার ডাউনলোড হয়ে আপনাদের গ্যালারির মধ্যে চলে যাবে, ঠিক আছে। তো এভাবেই আপনারা এটা কাজটা করতে পারবেন। এটা যদি আপনারা অন্যান্য ক্ষেত্রে ইউজ করেন, মনে করেন ইমেজ ক্ষেত্রে বলছিলাম, ইমেজের ক্ষেত্রে, ইলাস্ট্রেশনের ক্ষেত্রে, তো সব দিক থেকে ঠিক এক। তো আপনারা এখান থেকে আর এটা এগুলো দেখাচ্ছি না, শুধু এটাটুকু দেখাচ্ছি। তো আরেকটা বিষয় হচ্ছে, এটা যদি আপনারা যদি মানে নিতে চান এই এক্সটেনশন এটা, তাহলে অবশ্যই আমাকে মেসেজ করবেন, আমি এটা আপনাদেরকে দিয়ে দিব, ঠিক আছে। তো এটাই ছিল আজকের মানে দেখানোর আলোচনা। অবশ্যই আপনাদের যদি কারো লাগে তাহলে অবশ্যই আমাকে মেসেজ দিবেন, যদি কারো যদি না লাগে তাহলে তো সমস্যা নেই। তো অবশ্যই আপনারা দেখে শুনে নেবেন।